যে ছবিতে আমরা এবার নজর রাখবো, আপনারা জানেন যে গতকাল আমরা দেখেছিলাম বিকাশ ভবনের সামনে তুমুল উত্তেজনা তৈরি হয়েছিল, চাকরিহারাদের একাংশ তারা পুলিশের মারে আহত হয়েছিলেন, লাঠিপেটা খেয়েছিলেন এবং তারপরে যে দেখা গেল রাতভর অবস্থান করেছেন চাকরিহারারা, এখনো তারা তাদের অবস্থানে অনড় রয়েছেন, মার খেয়েও আন্দোলনে অনড় রয়েছেন চাকরিহারারা। পুলিশের দেওয়া ব্যারিকেড সামনে থেকে তারা সরিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ঠিকই ছবি উঠে আসছে, আমরা কথা বলবো সরাসরি, রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, মধ্যেই চাকরিহারারা তারা জানাচ্ছেন যে শান্তিপূর্ণ বিক্ষোভে অত্যাচার করেছে পুলিশ এবং তার পাশাপাশি দাবি রাতভর অবস্থানের পর তারা বলছেন যে মুখ্যমন্ত্রী কেন এখনো আসছেন না, এই দাবিতে কিন্তু তারা এখনো অনড় রয়েছেন এবং রাতভর অবস্থানে তারা চালিয়েছেন, এখনো কিন্তু তারা তাদের আন্দোলনে অনড় রয়েছেন। কি ছবি এই মুহূর্তে প্রীতি?
জানাচ্ছেন যে গতকাল রাতে যেভাবে তাদেরকে মারধর করা হয়েছে, ইতিমধ্যেই তাদের একাধিক শিক্ষক শিক্ষিকারা যারা আহত, বেশ কিছুজন হাসপাতালে ভর্তি রয়েছে। সেই ঘটনার প্রতিবাদে বা সেই ঘটনায় কিন্তু তারা একেবারেই ভয় পেয়ে যাবেন না। তারা যেভাবে বিকাশ ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছিলেন, সেভাবেই কিন্তু তারা তাদের অবস্থান বিক্ষোভ চালাবেন। অর্থাৎ গতকাল সকাল থেকে যে ছবি আমরা বিকাশ ভবন চত্বরে দেখছিলাম, আজ সকাল থেকেও কিন্তু সেই একই ছবি বিকাশ ভবন চত্বরে দেখা যাচ্ছে। এবং তারা বলছেন গতকাল তারা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিলেন এবং শান্তিপূর্ণ আন্দোলনই তারা করছিলেন। শুধুমাত্র তাদের দাবি ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে আসেন এবং তাদের সঙ্গে দেখা করেন। এবং তারা বলেন যে বিকাশ ভবনে যে সমস্ত কর্মীদের তারা ঘেরাও করে রেখেছিলেন, সেক্ষেত্রে তারা পরিষ্কার জানিয়েছিলেন যে যাদের অসুবিধে রয়েছে বা যারা ভিজিটার তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হবে এবং ওষুধ এবং খাওয়ার নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকম তারা বাধা দেবেন না, এমনটাই কিন্তু তারা পরিষ্কার জানিয়েছিলেন। এবং তাদের দাবি, তারপরেও কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে মারধর করা হয়েছে। শুধু পুলিশ নয়, বাইরে থেকে কিন্তু দুষ্কৃতীরা এসেও তাদের উপর চড়াও হয়েছে, এমনটাই কিন্তু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা জানাচ্ছেন। এবং তারা পরিষ্কার স্পষ্টত দাবি জানাচ্ছেন তাদের অবস্থান বিক্ষোভ কিন্তু তারা চালিয়ে যাবেন। সুপ্রিম কোর্টের যে রায়ে তাদের চাকরি ইতিমধ্যেই চলে গিয়েছে, সেই রায় যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়, যতক্ষণ না পর্যন্ত তারা তাদের চাকরি ফিরে পায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিকাশ ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসে থাকবেন। তাদেরকে যদি আবারও মারধর করা হয় তাতেও কিন্তু তারা তাদের অবস্থান বিক্ষোভে অনড় থাকবেন, এমনটাই কিন্তু চাকরিহারারা স্পষ্ট জানাচ্ছেন। এবং তার পাশাপাশি আজকে যে গুরুত্বপূর্ণ বার্তা তারা দিয়েছেন, এতদিন পর্যন্ত তোমার মনে থাকবে, আমরা দেখেছি যখন কোনো রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের সঙ্গে দেখা করতে এসেছেন তখন কিন্তু তারা বরাবরই গো ব্যাক স্লোগান দিয়েছেন। তবে চাকরিহারা বলছেন যেভাবে এ রাজ্যে শিক্ষকদেরকে কাল লাঠিপেটা করা হলো, তারপর তারা চাইছেন সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের পাশে এসে দাঁড়াক। তারা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে গো ব্যাক স্লোগান দেবেন না, তারা যাতে তাদের রাজনৈতিক ঝান্ডা ছেড়ে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে এসে দাঁড়ান, সেই বার্তা কিন্তু আজ তারা দিয়েছেন। এবং তারা বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তারা আহ্বান জানিয়েছেন যাতে তিনি তাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে আসেন এবং এখানে এসে তাদের সঙ্গে দেখা করেন, তাদের দাবিগুলি শোনেন এবং যাতে তাদের চাকরি তারা ফিরে পায় সেই বিষয়ে কোনো ব্যবস্থা নেয় বা রাজ্য সরকারের সঙ্গে কথা বলেন। এই অনুরোধ কিন্তু তারা আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন। তার পাশাপাশি মোহাম্মদ সেলিম, শুভঙ্কর সরকার থেকে শুরু করে আরো যেসব রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছে, তার পাশাপাশি তৃণমূলের যারা বর্ষিয়ান নেতারা রয়েছে তাদেরকেও কিন্তু তারা আজকে তাদের এই মঞ্চে স্বাগত জানিয়েছেন এবং আহ্বান জানিয়েছেন। এবং তার পাশাপাশি তারা জানিয়েছেন বিকেল 4:30-র সময় বিকাশ ভবনের সামনে কিন্তু তারা একটি ধিক্কার দিবস পালন করবেন, কালো ব্যাজ পরিহিত অবস্থায়। এবং এই ধিক্কার দিবসে কিন্তু তারা চিকিৎসক মহল থেকে শুরু করে সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষদেরকে তারা আহ্বান জানিয়েছেন এবং তারা জানিয়েছেন প্রত্যেকেই যাতে কালো ব্যাজ পরিধান করে যেভাবে গতকাল রাতে শিক্ষকদের ওপর অত্যাচার চালানো হলো তার প্রতিবাদ জানায় এবং যাতে সর্বোপরি তারা তাদের চাকরি
উপর বেধড়ক লাঠিচার্জ করলো।
একদমই প্রীতি, আমরা গতকাল যে পরিস্থিতি দেখেছি যে চাকরি চেয়ে, হকের চাকরি চেয়ে জুটেছে মার, ঝরেছে রক্ত, তবুও চাকরিহারারা তারা তাদের অবস্থানে অনড় রয়েছেন, আন্দোলনে অনড় রয়েছেন।
ফিরে পায়, ওএমআর সিট প্রকাশ করা হয়।
আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
এই কাজ করতে দেওয়া হয়নি। শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। অতএব বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি, যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের।